হ্যাঁ, বাংলা? দাদা আমি বাংলাটা ঠিক পারি না। যে যা বলে শুনি ভাই, ভাব নিয়ে স্কুলে যাই। ইংরাজি ছাড়া তবু কথা বলি না। দাদা আমি বাংলাটা ঠিক পারি না। এই তো কদিন আগে মামার মেয়ে এসেছিল, ঘরে এসে গেঁয়ো বাংলায় জোরে কথা বলেছিল। বাংলা শুনে বন্ধুরা সব হেসে পাগল হয়েছিল। অত গেঁয়ো ভাষা বলা বোনেরে কি ঠিক ছিল? যদিও বা অত শত বুঝি না। দাদা আমি বাংলাটা ঠিক পারি না, তাই ইংরাজি ছাড়া আমি কথা বলি না। বাংলা বলতে ইচ্ছা করলে আজ আর আমি বলি না। বাংলা বলতে ইচ্ছা করলে আজ আর আমি বলি না। গিলে নি, পেটে হোক কষ্ট। বাংলা বলতে ইচ্ছা করলে আজ আর আমি বলি না। গিলে নি, পেটে হোক কষ্ট। একবার যদি ভুল করে বাংলাটা বলে ফেলি, স্মার্ট না হয়ে যাবে তা স্পষ্ট। ওরে বাবা! মিডিল বেঞ্চার দাদা, মনেতে জমেছে ভয়, বললেই লোকে ভাবে পড়ি না। মিডিল বেঞ্চার দাদা, মনেতে জমেছে ভয়, বললেই লোকে ভাবে পড়ি না। ফেসবুকে পোস্ট করে ইংরাজি উগরে দিই, বাংলায় তবু রিপ্লাই করি না। তাই ইংরাজি ছাড়া আমি কথা বলি না। দাদা আমি বাংলাটা ঠিক পারি না। তবে হ্যাঁ, ছোটবেলা থেকে আমি বাংলাতে খিস্তি দেই, এ আমার রাষ্ট্রীয় অধিকার। ছোটবেলা থেকে আমি বাংলাতে খিস্তি দেই, এ আমার রাষ্ট্রীয় অধিকার। আজকে একটা কথা ঝোলাতে পারে যথা, এ কেমন অন্যায় অবিচার! এ কমাস বাড়ি বসে বড় কুঁড়ে হয়ে গেছি, online class এ মন আমার টেকে না। এ কমাস বাড়ি বসে বড় কুঁড়ে হয়ে গেছি, online class এ মন আমার টেকে না। ক্লাসে জয়েন করে থেকে থেকে কেসে দিই, ছুটি দেয়, নাম্বারও কাটে না।
তবে একটা দুঃখের কথা বলি, বাড়ির লোকগুলো বিগড়ে গেছে সিরিয়াল দেখে দেখে, দিন রাত মনে কুট কচালি। আমার বাড়ির লোকগুলো বিগড়ে গেছে সিরিয়াল দেখে দেখে, দিন রাত মনে কুট কচালি। আমার ওসব নেই, নেটফ্লিক্সে গিয়ে ভিডিও দেখি, কত কি দেখায়, আমি কি বলি। হ্যাঁ জানি তুমি বলবে আমি হাড় বজ্জাত, লাভ নেই, আমি তো বাংলা বুঝি না। জানি তুমি বলবে আমি হাড় বজ্জাত, লাভ নেই, আমি বাংলা বুঝি না। বেশি কথা বললে ইংরাজিতে খিস্তি দেব, একদম পেছনে কাটি করবে না। দাদা আমি বাংলাটা ঠিক পারি না, তাই ইংরাজি ছাড়া আমি কথা। নমস্কার, আমি রৌনক ভট্টাচার্য। ভিডিওটা তাদের জন্য যারা মনে করেন যে বাংলাটা তারা পারেন না এবং ইংরাজি না বললে তারা স্মার্ট নন। না, তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার সেটা, কিন্তু দেখবেন বেশ কিছু বছর পরে আবার এইটা না লিখতে হয় যে হে বঙ্গভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি। ধন্যবাদ।